Hello everyone, K vlogs channel থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন আশা করি। আমি আল্লাহ রহমতে ভালো আছি। তো আজকে আমি আপনাদের জন্য আরেকটা টিপস শেয়ার করব। সেটা কি টিপস কি টিপস এটা তো আপনারা থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন। আমি আজকে লেবু গাছের অথবা কমলা গাছের ফুল অথবা গাছটা বড় হয়ে যাচ্ছে, ফল আসছে না, গাছটা অনেক বড় হয়ে যাইতেছে, চার পাঁচ বছর বয়স হয়ে গেছে, তারপরেও গাছে ফুল অথবা ফল আসছে না। কেন আসছে না সেটার জন্য আমি কিছু ঘরোয়া পদ্ধতিতে জৈব সার শেয়ার করব, আর কীরকম করেছি এটা আমি আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ আপনারা ধৈর্য সহকারে আমার ফুল ভিডিওটি দেখবেন, যাতে স্কিপ করলে হয়তো আমি আমি অনেক কিছু কথার মধ্যে বলি, সবসময় এই কথাটা বলি যে কথার মধ্যে কিন্তু আমি অনেক কিছু বলে ফেলি, তো এই কথাগুলা হয়তো আপনারা স্কিপ করে ফেলতে পারেন, সেজন্য আপনারা স্কিপ করবেন না, আমার ভিডিওটি ফুল দেখে তারপরে আমাকে যদি কোনো ধরনের কোনো কোয়েকশন করতে চান অবশ্যই আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি প্রথমে আমার গাছগুলাই দেখাইতেছি, গাছগুলা দেখানোর পর তারপর আমি কি টিপস নিয়ে এসেছি অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব যে গাছে কেন ফুল অথবা ফল আসে না। চার পাঁচ বছর বয়স হয়ে যাওয়ার পর ও গাছটা তাজা আছে, পাতাগুলা তাজা আছে, কিন্তু আপনার গাছে ফুল আসছে না অথবা ফল আসছে না, কেন আসছে না, কি কারণ হতে পারে, এটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেকগুলা কমলা ধরেছে। কমলা এবং লেবু সবগুলাই কিন্তু একইভাবে যত্ন করতে হয়। তো বাকেটের মধ্যে আপনারাও এইরকম কমলা লেবু ধরাইয়া খাইতে পারবা। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারেন এবং আপনারা সবসময় আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা আজকে আমার সাথে নতুন, প্লিজ আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায় ভিডিও আপলোড করার পর, সেজন্য সাবস্ক্রাইব করলে অবশ্যই আপনার কাছে আমার ভিডিওগুলো যাবে, সেই জন্যই বলছি। আর এইখানে দেখতে পাচ্ছেন আমার গাছে লেবু গাছে লেবু ফুল আসছে। তো লেবু ফুল এগুলা কিন্তু বারো মাইয়া লেবু। তো এখানে এক টাইম লেবু চলে আসছিল, ওইগুলা ডিসেম্বরের দিকে চলে আসছিল। এইগুলা শেষ হওয়ার পর আবার আমি এই জুন জুলাইতে কি করে দিয়েছি এটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তারপরে এই ফুলটা আসছে, কীরকম আসছে। তো আপনাদের যদি এ টু জেড সবগুলা যদি না বুঝিয়ে বলি অথবা না দেখাই অনেকে বুঝতে পারে না, সেজন্য কিন্তু আমি দেখাই, এই কারণে ভিডিওটা লম্বা হয়ে যায়। অনেকে বলে হয়তো আমি কথাগুলা বেশি বলি, যদি কথাগুলা অনেকে আছে সহজে শর্ট বুঝে যায় আর অনেকে আছে যে শর্টকাট বুঝে না, সেই জন্য আর কি এই কথাগুলা বলতে হয়। তো আমি কি করতেছি, এই গাছগুলাকে ট্রিম করে দিচ্ছি। আপনারা এইভাবে পিঞ্চ করে অথবা কোনো কিছু দিয়ে কেটে নেবেন। যেই ডালগুলা দেখবেন শুকিয়ে গেছে এগুলো আপনারা কেটে দেবেন। আর যেইগুলা মানে কুড়ি আসছে, তারপরে এইখানে কোনো ফুলের শাখা নাই, ফুল নাই, এই গাছগুলার মধ্যে আপনারা কি করবেন, পিঞ্চ করে আগাটা ভেঙে দেবেন, ডোগাটা ভেঙে দেবেন। ভেঙে দেওয়ার পর দেখবেন নতুন শাখা আসবে। আর এই পুরাতনগুলাতেও আবার এই লেবুর ফুলটা আসা শুরু হয়ে যাবে। যেহেতু আমার এই গাছটা বারো মাসেই ফুল আসে, তো আমি এই গাছে কি করতেছি, এইরকমই সবগুলা যেগুলাতে ফুল আসেনি এগুলা আমি এইটা দিয়ে কেটে নিচ্ছি অথবা পিঞ্চ করে আমি ভেঙে দিচ্ছি কুড়িগুলা। কুড়িগুলা ভাঙ্গার পর আমি অবশ্যই তো একটার পর একটা আপডেট দিব যেহেতু, তো দেখতে পারবেন যে বাকি এই ডালগুলাতে আবারও ফুল আসছে। এইরকম হয়ে যায় যে আবার ফুল আসবে এইগুলাতেও। তো আমি এইরকম করে প্রত্যেকটা ডোগা আমি ভেঙে দিচ্ছি। তো আপনার গাছগুলো যদি এইরকম চার পাঁচ বছর হয়ে যায়, শুধু পাতাগুলোর সাথে যাচ্ছে, সারের প্রয়োগে লাগবে না। সার মনে করেন যদি গাছের মধ্যে এনাফ সারটা আছে, তারপরে ফুল আসছে না, ফল আসছে না, তো আপনারা এইরকম করে পিঞ্চ করে করে এই ডোগাটা ভেঙে দেবেন, কুড়িটা ভেঙে দেবেন। কুড়িটা ভেঙে দেওয়ার পর দেখবেন ফুল আসা শুরু হয়ে যাবে সপ্তাহের মধ্যে। আর এই গাছের মধ্যে আমি জৈব সারটা ব্যবহার করি প্রায় দুই সপ্তাহ অথবা তিন সপ্তাহ পর পর আমি ঘরোয়া যে কিছু জৈব সার ব্যবহার করি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে ঘরোয়া জৈব সার তৈরি করেছি এবং গাছের গোড়ার মধ্যে কিভাবে দিচ্ছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব।
হয়তো আপনাদের কাছে লাগতে পারে যে এত লম্বা করে কিভাবে আমি এই ভিডিওগুলাতে একা একা কথা বলতেছি। তো আসলে কি করব, কাজ করে করে তো কথা বলতে হয়। তো কাজ করে যেহেতু কথা বলতেছি তো এইটা একটু লম্বা হয়ে যাইতেছে। এখন আমি এই গাছের গোড়ার থেকে আমি কিছু মাটি সরিয়ে ফেলবো। আর আপনারা কি করবেন, যেই গাছগুলাতে ফুল আসে না, ফল আসে না, সেই গাছগুলাতে ফুল আসার আগে এত পানি দেবেন না। লেবু গাছে বেশি পানি দেওয়ার প্রয়োজন পড়ে না ফুল আসার আগে। ফুল আসার পর আপনারা পানি দিতে পারেন, ফুল আসার আগে কিন্তু আপনারা ফুল লেবু গাছে পানি দেবেন না। যাতে গাছটা বাঁচার জন্য কিছু পরিমাণ পানি দিয়ে রাখবেন, কিন্তু এত বেশি শিকড়টা ভিজিয়ে রাখবেন না যে সেই কারণে ফুলটা ঝরে যায় অথবা ফুল আসে না বেশি ভিজা ভিজা থাকার কারণে। তো সেজন্য আপনারা চেষ্টা করবেন যে ফুল আসার আগে এই গাছটা মানে শুকনো শুকনো জোর জোরে মাটি রাখার জন্য। তো আমি এই গাছের জোর থেকে জোরে কিছুটা শিকড় বের হয়ে গেছে, এইটা বের হলেও কোনো প্রবলেম হবে না। শিকড়ের নাড়াচাড়া হলেও অথবা শিকড়টা যদি ভেঙেও যায় লেবু গাছে তাহলে তারপরেও কোনো ক্ষতি হবে না। তো আমি বেশ পরিমাণ কিছু মাটি সরিয়ে ফেলছি যাতে আমি যে জৈব সারটা ব্যবহার করব সেইটা হয় যাতে করে লেবুর গাছের শিকড়ে যাইতে পারে। আমি আসলে এইটা যেভাবে তৈরি করেছি, আমি ভিডিও করেছি, এখানে এড করি নাই, কারণ হয়েছে অনেক লম্বা হয়ে যায়। কিভাবে আমি এই জৈব সারটা তৈরি করেছি, এইটা ডিমের খোসা আর কিছু পেঁয়াজের খোসা, তারপরে ছাড় পাতা দিয়ে আমি এইটাকে কিছুটা শুকিয়ে তারপর ঝরঝরা করে এগুলাকে আমি ব্লেন্ড করে ফেলেছি। ব্লেন্ড করার পর তারপরে এই পাউডারটা আমি এইরকম মাটির মধ্যে দিয়ে তারপর এই গাছের শিকড়ে মিক্স করে দিয়েছি। তো মিক্স করার পর আবারও আমি কিছু মাটি দিয়ে এইটাকে ডেকে রাখবো যাতে সারটা প্রয়োগ করতে পারে। সেই জন্য এই মাটির মধ্যে কিন্তু অনেক সার আছে, সেই জন্য আমি মাটিটাই আবার দিয়ে দিছি। এইখানে কিন্তু বারবার ওই আমি এইরকম জৈব সারটা ব্যবহার করতেছি, সেজন্য আমি নতুন মাটিও এখানে দিয়েছি। যে কম্পোস্টটা আমি ইউজ করি, নতুন কম্পোস্ট অথবা গোবরের যে কম্পোস্টটা আছে এটা কিন্তু আমি একবারও ইউজ করি, যেহেতু এটা আমি ঘরের ভিতর রাখি ঠান্ডার সময়, তাহলে ওই সময় কিন্তু গন্ধটা হয়ে যাবে। তো সেজন্য আমি এই গোবর সারটা ব্যবহার করি।
আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও কথা হবে অন্য কোনো ভিডিওর মধ্যে। আজকে এই পর্যন্ত ছিল, বিদায় নিলাম। আর অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন।